দোস্ত, তোমার ক্যালসিয়াম পুষ্টি সব আছে, তো তোমার শরীরের অবস্থা কেন?
আমার বয়সের বংশের পরমাণু অবস্থা।
বংশগত না? আচ্ছা, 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 আচ্ছা।
একটু আগে সাপ লাগাইছে কিন্তু, বুঝছো?
আমাদের বনভোজনের আজকে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিস তা হচ্ছে ভর্তা। এখানে দেখেন, মরিচ ভর্তা, আলু ভর্তা, তারপর এটা কি, কি না, কি ডাকসু না কি একটা বললো না? শসা ভর্তা, বেগুন, শিম, শিম, বেগুন, আর সালাদ, অনেকগুলো আইটেম। তারপর বাসায় বাড়িতে কিন্তু আলু কাটা তো দূরের কথা, ধরা হয় নাই। কিন্তু বনভোজনে এসে এগুলো করতে হয়, সবাই ভাগ করে কিন্তু একজন মুরগি, একজন আলু, একজন মরিচ, সবাই সবার একটা সাপটার নিয়ে আছে। তো খুব মজা হচ্ছে আমাদের। আমরা কিন্তু যে রাধে না, চলতো নাই। আমাদের বনভোজন তাও একবারে জঙ্গলের ভিতর বলা যায়। ছোট ভাই তারা এখানে রান্না বান্নার আয়োজন করতেছে। জনি আছে, নিশান আছে, আর একটি লেক কিন্তু খুব সুন্দর। এখানে শাপলা ফুল, চারিদিকে নিরিবিলি জায়গা, কোনো সাউন্ড নেই, সুন্দর জায়গা। আমরা পিকনিকের আয়োজন চলছে। শরীফকে কিন্তু আমি এই প্রথমবার দেখতেছি মুরগি কাটতে। তোমার অনুভূতি কি বন্ধু? ফাইন না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমাদের মাছ ধরার পরিকল্পনা চলছে। এখানে লেক থেকে কিন্তু আমরা মাছ ধরবো, আর সেই মাছ ধরে কিন্তু আমরা আমাদের বনভোজনের একটা আইটেম অ্যাড করবো। আসলে দারুণ মজা হবে।
খোলি না।
বড়শি কয়টা আনছো?
খোলি আরো আছিল না?
একটা কয় পিস হবে? দুই পিস। হ্যাঁ, ঠিক আছে। তারা মাংসের যে পিস পিস করছে। আর জনি, তোমার কি চোখের পানি বের হওয়ার কোনো অভ্যাস আছে? এখনো চোখে ঝাঁজ লাগে নাই নাকি? হ্যাঁ, ঠিক আছে, কাটো। তাহলে তুমি কি শুভ উদ্বোধন শুরু করে দিছো নাকি? হ্যাঁ, ঠিক আছে, আগুন জ্বালাও।
মাছ আগুন জ্বলছে, আর আগুন কই? তুমি দেখো না তাহলে, ওই আগুন আর আগুন জ্বালো রে।
শুরু করো। তারপর এই প্রথম কিন্তু মানে আগুন ধরিয়ে যে শুভ উদ্বোধন হয়, মানুষ কিন্তু ফিতে দিয়ে কেটে কিন্তু উদ্বোধন করে। আলু, ঠিক আছে, এটা আলু আর কি, আর মুরগি। আমার দায়িত্ব হচ্ছে আলু তোলা। প্রথমবার কখনো বাসায় বাড়িতে কিন্তু আলু কাটা তো দূরের কথা, ধরা হয় নাই। কিন্তু বনভোজনে এসে এগুলো করতে হয়, সবাই ভাগ করে কিন্তু একজন মুরগি, একজন আলু, একজন মরিচ, সবাই সবার একটা সাপটার নিয়ে আছে। তো খুব মজা হচ্ছে আমাদের। আমরা কিন্তু একটা জঙ্গলে, খুব সুন্দর একটা পরিবেশ, এখানে একটা লেক আছে, লেকটা একটু দেখাও। এটা শাপলা ফুল আছে।
সাপ দেন, সাপ দেন।
লেকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু শাপলা ফুল আছে। আমরা লেকে কিন্তু স্নান করবো খাওয়া দাওয়ার আগে। তবে এখানে সব ধরনের আয়োজন চলছে, ভালো লাগতেছে। বিশেষ করে আমরা বন্ধুরা সবাই মজা করছি, বনভোজনের আয়োজন, আর পাশাপাশি কিন্তু আনন্দ হবে, মজা হবে। আর আপনারাও কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করবেন, মাসে অথবা মাসেই, কারণ এই ব্যস্ততার জীবনে কিন্তু কিছুটা ডিপ্রেশন মুক্তির জন্য, পাশাপাশি একটু রিল্যাক্সের জন্য কিন্তু এসব আয়োজন করা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত। যাই হোক, সাথে থাকুন। আমাদের মুরগি রান্না, তারপর হচ্ছে যে সব রান্নার আইটেম টাইটেম তুলে ধরবো, সব গল্প শেয়ার করবো। তবে আমার ভালো লাগতেছে আলু তুলতে, অনেকগুলো আলু কিন্তু আমার, এগুলো সবগুলো আমার তুলতে হবে।
দেখা যাচ্ছে আমাদের <clears throat> জনি ভাই শুটকি ইয়ে করতেছে, গরম করতেছে, আজকে টাইলতেছে। আজকে আমাদেরকে ধোয়া টোয়া ছাড়া শুটকিগুলো খাওয়াই দিবে। তারা নাকি শুটকি ধোয় না, আমাদেরকে ধুইতে মানা করছে।
এটা শেষে, শেষে, শেষে দিতে হবে।
তারপর হচ্ছে আলু, এই যে অপুদা আলু ছুলতেছে, দেখা যাচ্ছে। এই মোটামুটি সব আয়োজন চলতেছে তোড়জোড় ভাবে। পিকনিকের আয়োজন চলছে, মোটামুটি সবাই কাজ করতেছে। এখানে <clears throat> Travel with Opu শিলকে দেখা যাচ্ছে, আলু ছুলতেছে। সে বাসায় কখনো ভাতও নিয়ে খায় না, সে আজকে আলু ছুলতেছে।
ভাত খাই, ভাত খাই না মানে ভাত না।
এটা মানে তোমার অনুভূতি কি প্রথমবার আলু ছুলায়?
বিশাল, বিশাল অনুভূতি, বিশাল এক পাহাড় অভিজ্ঞতা বলা যায়।
সে বাসায় এক গ্লাস পানি পর্যন্ত নিয়ে খায় না, আর এখানে সে আলু ছুলতেছে। এটা আসলে আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। এখানে দেখা যাচ্ছে শরীফ ভাই আর শাহ আলম ভাই মাংস ইয়ে করতেছে, নাইম ভাই আসছে ডেক টেক নিয়ে। থাকুন আপনারা আমাদের সাথে, দেখাচ্ছি।
আমাদের স্পেশাল বাবুর্চি বলা যায়, বন্ধু শরীফ, সে কিন্তু টোটালি রান্নার দায়িত্ব নিয়েছে। আর পাশাপাশি কিন্তু শাহ আলম আছে, আর পাশাপাশি নিশান আছে। মাংস রান্না শুরু কিন্তু আমাদের। আর ভাতের জন্য প্রায় 3 কেজি চালের রান্না, তার জন্য কিন্তু অনেক বড় ডেকচি, ছোট ডেকচি আনা হয়েছিল, পরে ক্যান্সেল করা হয়েছে, কারণ 3 কেজি যেহেতু। সবাই রান্না, কাটাকাটি সবকিছুতে ব্যস্ত। বাবুর্চি শরীফ তার কাজ চালিয়ে যাচ্ছে। আমাদের আদা বাটার টেকনিক দেখেন, যেহেতু এখানে কোনো, এটা কি বলে, খিচুনি না খিচুনি? দুকুনি, দুকুনি, হামানদিস্তা নেই। তো এখানে যেহেতু জঙ্গলে অনেক কিছুর শর্ট, এখানে দেখেন কি সুন্দর আদা বাটা হচ্ছে। এখানে একটি গাছকে কেটে মোটামুটি পাশাপাশি এখানে আদাকে ছোট ছোট টুকরা করে এখানে বাটির মধ্যে কিন্তু বাটা হচ্ছে। সুন্দর টেকনিক। যারা বনভোজন করবেন, এই হামানদিস্তা পাবেন না, এভাবে কিন্তু আপনারা আদা বাটতে পারেন। সুন্দর সিস্টেম বলা যায়।
বেগুন দেখেন, বেগুন একবারে নিচে। তুমি উঠানো লাগবে না, দেখা যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। বেগুন ভর্তা হবে, শুটকি ভর্তা হবে, পাশাপাশি শিম ভর্তা, নানান ধরনের আইটেম কিন্তু বলা যায়। ওয়াও, <laughs> প্রায় 7 না 8 রকমের ভর্তা হবে। তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে ভর্তার বিভিন্ন আইটেম তৈরি করার জন্য। আর এখানে পাশাপাশি একটা জিনিস দেখাই, এখানে মুরগির যে পাগুলা সেগুলা নাইম পুড়ছে। তুমি এগুলা কি পুড়ে কি করতেছো?
আমি মুরগির পা।
তুমি মুরগির পা? ও আচ্ছা, তুমি মুরগির পা না, তুমি মুরগির পা পুড়তেছো। দারুণ। সবাই সবকিছু নিয়ে ব্যস্ত। শাহ আলমকে দেখেন, ও একটা গাছ দিয়ে আদা বাটতেছে বলা যায়, অসাধারণ। সাকসেস দেখেন। মুরগির পা এটা নাকি? এটা কি এখন চামড়াটা কি তুলে ফেলবা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
মুরগির পা পুরা হয়ে গেছে, এটা এখন চামড়াটা তুলে ফেলবে। এটা কিন্তু আমি খাবো না, কিন্তু আমি মুরগির পা খাই না। তোমাদের জন্য নাকি?
হয়, এটা আমার
তাদের জন্য। দারুণ মজা হচ্ছে আমাদের একবারে জঙ্গলের ভিতর। এখানে একটি লেক আছে, পাশাপাশি হচ্ছে যে পাহাড়, কোনো ঝামেলা নেই, কোনো ব্যস্ততার শব্দ নেই, গাড়ি বলেন, যানজট বলেন, একবারে গহীন জঙ্গলে কিন্তু বলা যায়। তো এখানে আমরা দারুণ মজা করতেছি। আমরা কিন্তু প্রতি মাসে চেষ্টা করি বন্ধুরা মিলে একটা পাহাড়ে অথবা সীমান্ত সড়ক, সুন্দর একটা নিরিবিলি জায়গায় বনভোজন করার জন্য। সবাই মিলে খুব মজা করছি, খুব ভালো লাগছে। আর আপনারাও চেষ্টা করবেন প্রতি মাসে যদি হয়তো সবাই মিলে যদি বনভোজন করেন কোথাও নিরিবিলি জায়গায়, তাহলে কিন্তু একটা মানসিক শান্তি, ডিপ্রেশন মুক্ত, পাশাপাশি সুন্দর একটা সময় কিন্তু কাটাতে পারবেন কিন্তু। দারুণ। আর বলে রাখি, আমাদের রিসেন্টলি কিন্তু কক্সবাজার ট্যুর হয়েছে। আমাদের নেক্সট প্ল্যান আছে সিলেট যাওয়ার। কক্সবাজার কিন্তু সব এপিসোড এখনো আসে নাই, ব্যস্ততার কারণে দেওয়া হচ্ছে না। আমরা প্রায় 1 তারিখে হয়তো সিলেটে যাওয়ার প্ল্যান আছে, সিলেট যাব। সেই সিলেট ভ্রমণের দৃশ্য আমরা তুলে ধরবো। তবে যারা নতুন দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব প্লিজ। প্রচুর শাপলা কিন্তু লেক থেকে সংগ্রহ করা হয়েছে, প্রচুর শাপলা। <laughs> আপনি তো কষ্ট করছেন ভাই। প্রচুর শাপলা এখানে কিন্তু লেকে শেষ প্রান্তে কিন্তু প্রচুর শাপলা রয়েছে, আমরা নিয়ে যাব। তাই শাপলা সংগ্রহ করা দারুণ। কিরে, এটা কি করবি এখন? খাবি? খাওয়া যায় কি? কাঁচা খাওয়া যায়?
হ্যাঁ, কাঁচা।
আমার এক বন্ধু সে কাঁচা খাইতেছে। কিরকম? হ্যাঁ? না, না, আমি খাবো না, কখনো খাইনি।
তো তুই খাইছা?
কি বলস?
খাইছা? সে তো।
পেটের সমস্যা হবে নাকি পরে? আসলে তো শাপলা কখনো কাঁচা খাই নাই, একজন খাচ্ছে, দিছে, খারাপ না।
ভালো আছে, অনেকগুলো শাপলা। তুমি কি করতেছো?
ভাই, আমি মরিচ টাল দিচ্ছি ভর্তার জন্য।
মরিচ না? সে মরিচ টালতেছে এখানে।
দায়িত্বটা আমারে দিছে।
ঠিক আছে, ঠিক আছে। তুমি শাপলা কাঁচা খাচ্ছ?
এটাই কাঁচা খাইতে ফাইন।
তাই নাকি?
তুমি গ্রামে যাবা, ধরো এই বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, এদিকে যাবা, এগুলো দেখবে কাঁচা খাইতে মজা।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আবার এটা নিচে একটা ইয়ে আছে, শালুক।
শালুক।
শালুক বলে, শালুকও খায়।
এখন এটা পুষ্টিগুণ কি আছে তুমি যে খাইতেছো?
অনেক শর্করা, আমিষ, ক্যালসিয়াম সব ধরনের আছে।
এটা পুষ্টি ক্যালসিয়াম সবগুলো আছে না? আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, দোস্ত, তোমার ক্যালসিয়াম পুষ্টি সব আছে, তো তোমার শরীরের অবস্থা কেন?
আমার বয়সের, বংশের পরমাণু অবস্থা।
বংশগত না? আচ্ছা, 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 আচ্ছা।
একটু আগে শাপলা খাইছে কিন্তু, বুঝছো?
আচ্ছা, আচ্ছা।
শাপলা ছিঁড়ে গেছে।
প্রচুর পরিমাণে ডায়াবেটিস এফেক্ট করতেছে। বন্ধু, প্রচুর পরিমাণে ডায়াবেটিস এফেক্ট করতেছে, এই জন্য শাপলা খাইতেছে, ডায়াবেটিস থাকবে।
ও বন্ধু, তুই শাপলা দিলে আরেকটা ছবি।
আমাদের ভর্তার বিভিন্ন আইটেম প্রক্রিয়া চলছে বলা যায়। এটা হচ্ছে বেগুন ভর্তা, পাশাপাশি এখানে আমরা জঙ্গল থেকে থানকুনি পাতা সংগ্রহ করছি।
মাংস বাটি।
থানকুনি, না, এটা বেগুন। এগুলো হচ্ছে তো আলু ভর্তা।
ওই যে বেগুন ভাজা দেখো।
বেগুন ভাজা কই?
ওই তো টিস্যু নিচে।
টিস্যু নিচে। এটা কি ভর্তা?
শিম ভর্তা।
শিম ভর্তা।
এটা কলা ভর্তা।
এখানে বেগুন ভর্তা, মানে মোটামুটি পাঁচ ছয় রকমের ভর্তা চলতেছে নাকি?
আরেকটা ভর্তা, শসা।
শসার ভর্তা একটা চলতেছে। না, অ্যামেজিং হবে আমাদের খাওয়া দাওয়া কিন্তু, অসাধারণ হবে। এখন তাহলে গোসলের পার্ট চলছে নাকি? ঠিক আছে, ঠিক আছে। ঠান্ডা কেমন? ফ্রিজের মতো না? -70। মিষ্টি ঠান্ডা। হ্যাঁ, নাইম, ঠান্ডা কেমন?
-30।
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়ার আগে কিন্তু আমরা গোসল করে নিলাম।
ঠান্ডাটা মজা লাগে।
তো পানি যেহেতু লেকের পানি, এখানে অনেকটাই জমানো পানি, অনেক বড়, মানে ঠান্ডার মাত্রা কিন্তু অনেক বেশি। এরপরে ভালো লাগছে সবাই, কারণ অনেক রান্না বান্না, পরিশ্রম, পাশাপাশি ফ্রেশ হওয়া দারুণ। ঠিক আছে। আমাদের বনভোজনের আজকে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিস তা হচ্ছে ভর্তা। এখানে দেখেন, মরিচ ভর্তা, আলু ভর্তা, তারপর এটা কি, কি কি?
শসা, শসা।
না, কি ডাকসু না কি একটা বললো না? শসা ভর্তা, বেগুন, শিম, শিম, বেগুন, আর সালাদ, অনেকগুলো আইটেম। তারপর পাশাপাশি ভাত বাড়া চলছে সবার জন্য।
আস্তে আস্তে দিচ্ছি।
আস্তে আস্তে, সবাই আস্তে আস্তে। তবে সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে যে ভর্তাগুলা, কারণ এত আইটেমের ভর্তার সবচেয়ে যে পরিকল্পনা তা কিন্তু শরীফের বলা যায়, বন্ধু শরীফ, সে কিন্তু পরিকল্পনা করে এত ভর্তার আয়োজন করেছে কিন্তু। আমরা খাওয়া দাওয়া শুরু করে দেব। সবাই খাওয়া দাওয়া খাচ্ছে। আমাদের বনভোজনের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে নাকি? এখানে চারজন অতিথি আছে।
ছয়জন না? ছয়জন অতিথি আছে এখানে। আর পাশাপাশি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমার খাওয়া দাওয়া শেষ, তবে ঝাল বেশি হয়েছে, অতিরিক্ত ঝাল। মোটামুটি আমি কোক খাওয়ার পরও ঝাল কমতেছে না, অসম্ভব ঝাল। ওয়াও। আমাদের বনভোজন শেষ। খুব সবাই মিলে আমরা আনন্দ, মজা, সবকিছু মিলে ভালো ছিল। তবে যাওয়ার সময় সবাই এখান থেকে পুরস্কার হিসেবে বলা যায় গিফট, শাপলা ফুল সবাই, আমারও এক বোন্দা হাতে আছে, সবার হাতে আছে। সবাই মোটামুটি এই লেক থেকে শাপলার এক ঝাঁক শাপলা নিয়ে সবাই ভাগাভাগি করে কিন্তু নিয়ে যাচ্ছি। দারুণ, আসলে ভালো লাগছে। আজকে আমাদের বনভোজনের অংশ ছিল এটাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো কন্টেন্টে। আমার অনেক প্রচুর কন্টেন্ট রয়েছে, সময়ের জন্য আপলোড করতে পারছি না, যেহেতু বিভিন্ন প্রোগ্রাম চলছে। তো আসবে, নতুন নতুন কন্টেন্ট আসবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।